Hey guys, welcome back to our channel Ayantikaya Daliy vlog। তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যেই করলাম সেটা যদি করা ভালোবাসি। আজকে হচ্ছে রবিবারের সকাল, আমরা সবে জাস্ট ঘুম থেকে উঠলাম, নিয়ে এবার বিছানা তুলবো।
কিছু সময় রেখো হাতে, আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে।
না বলে দিয়েছে যে বউর কিছু সবজি লাগলে যাওয়ার সময় দিয়ে যাবে। তো নিয়েছি ঝিঙে, নিয়েছি শিম, আদা নিয়েছি, টমেটো, আর মনে হয় মানে মোট পঞ্চান্ন টাকা হয়েছিল, আর পাঁচ টাকার কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছে, আর কিছু নেই। আর অয়ন্তিকা জামা বার করে নিয়ে চলে এসেছে আলমারি থেকে, দেখো। আর এখন আমরা সকালে আলু ভাজছি, খাবো। আর অয়ন্তিকার ডিম সিদ্ধ হচ্ছে। আর অয়ন্তিকাকে আজকে পটল আলু ভাতে আর ভাত দেবো। পেঁয়াজ কতটা? এক কিলোর বেশি আছে ওরা। কিলো। এটা হচ্ছে আমাদের রাতের চিকেন, এখন রান্না করবো না। আর এই যে আমার মা চোদ্দো শাক পাঠিয়ে দিয়েছে, এটা ভাজা করবো। ওবেলা শাশুড়ি মা আছে,
এই জায়গাটা সামনেটা পরিষ্কার করতে পারো না, তখন তো ইয়ে করে রেখেছো, লেবুর মধ্যে আছে।
আমাদের লেবু আর শাক আছে। হ্যাঁ, মা তো লতির বস্তা পাঠিয়েছে। ও ভগবান, এ তুই হাত দিস না, কত লতি পাঠিয়েছে রে। আর এসে প্রদীপ আর মোমবাতি।
চাবিটা কি বালতিতে এখানে ঢুকিয়েছে?
এ শালা। গাইস, চৌদ্দ মাংসটা হচ্ছে আজকে বানাচ্ছি, ঠিক আছে। আর আজকে সকালে মাংস রান্না আমরা করিনি, কেন হচ্ছে তোমাদের দাদা মানে কোন বন্ধুর বাড়ি গেলাম কেন আছে জানি না, মানে আমাদের আশপাশে জানবেন কারণ। তো নিজের জন্য একটু করবো, ভাত ছিল তরকারি ছিল, সেটা দিয়ে দুপুরবেলা গরম করে খেয়ে নিয়েছি। অনেক লাঞ্চ আমি করেছি সবটাই, কিন্তু অয়ন্তিকা না খেয়ে ঘুমিয়ে পড়েছে। তো এখন ভাবছি অয়ন্তিকা যখন ঘুমাচ্ছে, তো চলো মশলাটা ম্যারিনেট করে ফেলি মাংস। অনেকদিন কি বলতো, অতক্ষণ তো টাইম পাই না মশলা ম্যারিনেট করে রাখতে, বুঝছো? আজকে অনেকটা টাইম পেয়েছি।
মশলাটা ম্যারিনেট করে রাখি। আর অয়ন্তিকার হচ্ছে খেলা হচ্ছে আদা রসুন। তো সকালবেলা আজকে অনেক কিছু রান্না হয়েছে, মাছ হয়েছে দু রকম, মাংস হয়েছে, ভোলা মাছ হয়েছে, আর একটা গোটা রুই নিয়েছি, কারণ অয়ন্তিকা তো নোনা মাছ দেওয়া যাবে না কিংবা দিও না আমরা কখনোই, ঠিক আছে? তো তাই জন্য অয়ন্তিকার জন্য গোটা রুই নেওয়া হয়েছে, আমাদের জন্য নেওয়া হয়েছে ভোলা মাছ, আর রাতে রান্নার জন্য হচ্ছে চিকেন। তো সেটারই মশলার ভিতরে প্রিপারেশনটা করে রাখি, ম্যারিনেটটাও করে রেখে দিই একবারে, পেঁয়াজটা দেবো না, শুধু আদা রসুন টমেটো এগুলো পেস্ট করে রেখে দেবো এখন। তো চলো বেশি কথা না বলে মশলাটা আগে কেটে নিই। সবাইকে শুভ দীপাবলির খুব খুব শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা সকলের। আমি তোমাদের প্রণাম নিয়ে জানাই, আমাদের অনেক অনেক আশীর্বাদ করো, ছোটরা অনেক ভালোবাসা দাও আমাদের, এটাই চাই তোমাদের কাছ থেকে। আর বড়রা সবাই অনেক অনেক মানে আশীর্বাদ করো, অনেক যেন বড় হতে পারে, নিজের পায়ে দাঁড়াতে পারে, মানে নিজের পায়ে দাঁড়ানো বলতে কি, যেটাকে আমি এখন বুঝি যে নিজে একটা রোজগার করবো, নিজে একটা কাজ করবো কিছু, সেটাই তোমরা সবাই আশীর্বাদ করো, অন্তত যেন খুব ভালো একটা মানুষ হয়। আর আমাদের এখানে প্যান্ডেল তো তোমাদের দেখালাম, মানে কাপড়টা নিয়ে সেটার মধ্যে কাটা করে দিয়েছে, দিয়ে সেটার উপরে শুনছিলাম যে রং করে নিয়ে সেটার মধ্যে লাইট দিত, সেটা তোমাদের দেখালাম। যেখানে ঠাকুর রাখা হবে, ঠাকুরটা বলেছিলাম যে ঠাকুরের দশ টাকা আমাদের ওখানে দেবো, তো কালকে ঠাকুর আনতে যাবো। আর ওই জায়গাটা সবাই মিলে গোবর টোবর দিয়েছে, কি বলতো আমাদের তো জানো একটা বাচ্চা আছে, তার জন্য আমাদের অত ইয়ে হয় না, আরও যারা আছে সবাই মিলে করে রেখে দিয়েছে। আমি আগের বার উপোস ছিলাম, এবার বলতে পারছি না থাকবো কি না, তো কি বলতো ইচ্ছা করছে থাকতে, আবার ইচ্ছা করছে না, কেন কি বলতো উপোস করে কালকে পুরোটাই আমাকে সামলাতে হবে, রান্না বান্না, আবার মেয়েকে খাওয়া, তার জন্য আমি মানে একবার ভাবছি করবো, আবার একবার ভাবছি করবো না, দেখা যাক কি হয়। তোমার দাদা ভাইয়ের ইচ্ছা খুব যে তুমি উপোস করো, দেখি কি হয়। আর সকালবেলা চোদ্দো শাক ভাজা করেছিলাম, কে কে খাওয়া কাদের কাদের নিয়মটা আছে জানিও, যে চোদ্দো শাক খেয়ে তারপর চোদ্দো প্রদীপ জ্বালতে হয়। তোমার দাদাভাই চোদ্দো প্রদীপ মোমবাতি সব এনে দিয়েছে আমাকে, রাত্রে জ্বালাবো। আর অয়ন্তিকা ওটাকে খাবার ভেবেছি, তুমি বলতো মামা দাও খাবো খাবো দাও, তো ওটাকে তুলে রেখেছি। আর এবার হচ্ছে মশলাটা ম্যারিনেট করে নিয়ে কটা বাসন বাসন মেজে নেবো, নিয়ে হচ্ছে এবার ঘর বাড়ি ঝাড় দেওয়ার আগে আমার শাশুড়ি মা আসবে আবার, ওবেলা আসবে সন্ধ্যেবেলা। তো কী বলতো আমি চাই না, আমি একটা জিনিস খুব ভাবি যে আমার যখন কাজটা করতে হবে তখন আমি কোনো কাজ ফেলে রাখবো না, একটু তাড়াতাড়ি করে নিতে পারলে তাহলে আমি একটু বুঝতে পারি। আমি এটা খুব ভাবি, কেন এটা মানে আমি খুব মানি যে যেটা আমার করতে হবে সেটা আমি লেট করবো না, আমি আমার কাজটা গুছিয়ে নিয়ে তারপর দশ মিনিটের জায়গায় আমি কুড়ি মিনিট বসতে পারবো। আর কি বলতো বাসন রেখে শুতে গেলে কিংবা কোনো কাজ ফেলে রেখে শুতে গেলে মনে হয় না ওই কাজটা এখন বাকি আছে, ঘুম আসবে না, ওটা মাথার মধ্যে ঘুরবে। তার থেকে আমি কাজ বাজ সেরে নিয়ে বসে একটু তাহলে হবে তোমার শুতে পারবো। তো এখনকার আদা হচ্ছে তোমার মানে কি বলতো, এখানে হচ্ছে বর্ষার আদা, এটা তোমার খোলা খাতা, তো আজকে নিয়েছি, সেটাকে রোদ্দুর দিয়ে রেখে দিয়েছি। আর এটা এখন ভালো করে ধুয়ে নিয়ে ম্যারিনেট করে রেখে দেবো মশলাটা ভালো করে, আর ম্যারিনেট করে ফ্রিজের মধ্যেই রাখবো। আর তোমাদের অন্তত মানে কখন আসবে, আমি একটু রাস্তায় প্যান্ডেলের ছবির ভিডিওটা করতাম, রাস্তা প্যান্ডেলের ভিডিওটা করবো, তো মানুষজন এত যাওয়া আসা করছে, আজকে তো রবিবার, সবাই মুখের দিকে তাকিয়ে আছে, কি আর করবো, ভাইয়ের ঘরে অছিলাই যাওয়ার অছিলাই জাস্ট একটু করে নিয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তোমাদের দাদাভাই এখন অকালে থেকেই বলেছে যে যেহেতু প্যান্ডেল হচ্ছে সেটা আমাকে দাও, আমি একটু বন্ধুদের সাথে শেয়ার করবো। কে শোনে কার কথা, তোমাদের দাদাভাই বলছে এখন তো প্যান্ডেল পুরো কমপ্লিট হয়নি, আগে পুরোপুরি কমপ্লিট হোক তারপরে ভিডিও করবো, কে শোনে কার কথা। তো আমি আজকে বাধ্য হয়ে বাইরে গিয়ে ওই যতটা পেরেছি ততটা নিয়েছি, নিয়ে তোমাদের সাথে আজকে রাতের মধ্যে আমি ভিডিওটা আশা করি আপলোড করে দেবো, তো তোমরা অবশ্যই দেখে বলো। আর পুরোটা কমপ্লিট হয়ে গেলে তোমাদের দেখাবো, কালকে অনেক কাজ আছে, কালকে হচ্ছে রান্না বান্না আছে, তারপরে দুবেলা রান্না হবে, আর তারপরে হচ্ছে আবার ঠাকুর আনতে যাওয়ার ইচ্ছা আছে, ঠাকুর আনতে পারবো তখন যেতে হবে, কারণ দাদাভাই বলছে এত রোদের মধ্যে সোনাইকে নিয়ে যেতে অনেক কষ্ট হবে, দেখা যাক কি হয়। যদি কি বলতো আগলা মেঘলা কিংবা রোদ না থাকে কম থাকে তাহলে যাওয়ার ইচ্ছা আছে, বছরে তো একটাই দিন, আর সামনে আবার ভাইফোঁটা আসছে, দেখা যাক কত তাড়াতাড়ি হয় কিনা পারি পারি পারি। তো চলো তোমাদের দাদাভাইয়ের তো টাইম হচ্ছে না আমাদের, তোমাদের সামনে মানে হাতে কোনো কটা মতন ঘাস হয়েছে, তো সেটাকে আমি ভাবছি অয়ন্তিকা যখন ঘুমাচ্ছে তাহলে তেল মেরে দিই, ভালো করে হাতে সাবান টাবান দিয়ে নিতে পারবো। তো চলো আগে দিয়ে নিই। আর এখানে আছে এখন, তো চলো আগে তেলটা দিয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা। একটু আইব্রোটা করবো, ব্লেড দিয়ে বাড়িতে করবো। আর মাথায় শ্যাম্পু করেছি, আমার চুল টুল কিছু আসে নাই, ওর জন্য পাগল পাগল লাগছে। আর অন্তিকার তো এখনও ঘুম থেকে ওঠেনি। মেয়েরা পারলে দেখো ওই যে ছোটো ছোটো যে ঘাসগুলো দেখতে পাচ্ছ না, ওগুলো, এছাড়া বেশি আর ঘাস টাস কিছু নেই আমাদের বাড়িতে, এইটুকুই আছে। তো কি বলতো, ওদের না দেখে দেখে অভ্যস্ত, ওইটুকু হলেই মনে হয় অনেকটা হয়ে গেছে। ছেলে মেয়েরাও কিন্তু ছেলেদের অংশ থেকে কোনো অংশ কম, ঠিক আছে? ছেলেরাও যা পারে মেয়েরাও এখন সব কাজ পারে, ছেলেদের সাথে মেয়েরা পায়ে তাল দিয়ে চলতে শিখে গেছে। তো আমি দুদিন মানে দুবার দিচ্ছি ঘাসের ওষুধ। কেন আমি গ্রামেরই মেয়ে, আমার বাবা চাষ করতো, আমি দেখতাম, তো কোনো প্রবলেম নেই। তো চলো এবার মশলাটা করি, ভালো করে হাতে শ্যাম্পু করেছি, হ্যান্ড ওয়াশ দিয়ে ধুয়ে নিয়েছি, এবার মশলাটা ম্যারিনেট করবো। তো চলো একটু আইব্রোটা করবো, ব্লেড দিয়ে বাড়িতে করবো। আর মাথায় শ্যাম্পু করেছি, আমার চুল টুল কিছু আসে নাই, ওর জন্য পাগল পাগল লাগছে। আর অন্তিকার তো এখনও ঘুম থেকে ওঠেনি। মেয়েরা পারলে দেখো ওই যে ছোটো ছোটো যে ঘাসগুলো দেখতে পাচ্ছ না, ওগুলো, এছাড়া বেশি আর ঘাস টাস কিছু নেই আমাদের বাড়িতে, এইটুকুই আছে। তো কি বলতো, ওদের না দেখে দেখে অভ্যস্ত, ওইটুকু হলেই মনে হয় অনেকটা হয়ে গেছে। ছেলে মেয়েরাও কিন্তু ছেলেদের অংশ থেকে কোনো অংশ কম, ঠিক আছে? ছেলেরাও যা পারে মেয়েরাও এখন সব কাজ পারে, ছেলেদের সাথে মেয়েরা পায়ে তাল দিয়ে চলতে শিখে গেছে। তো আমি দুদিন মানে দুবার দিচ্ছি ঘাসের ওষুধ। কেন আমি গ্রামেরই মেয়ে, আমার বাবা চাষ করতো, আমি দেখতাম, তো কোনো প্রবলেম নেই। তো চলো এবার মশলাটা করি, ভালো করে হাতে শ্যাম্পু করেছি, হ্যান্ড ওয়াশ দিয়ে ধুয়ে নিয়েছি, এবার মশলাটা ম্যারিনেট করবো। তো চলো একটু আইব্রোটা করবো, ব্লেড দিয়ে বাড়িতে করবো। আর মাথায় শ্যাম্পু করেছি, আমার চুল টুল কিছু আসে নাই, ওর জন্য পাগল পাগল লাগছে। আর অন্তিকার তো এখনও ঘুম থেকে ওঠেনি। মেয়েরা পারলে দেখো ওই যে ছোটো ছোটো যে ঘাসগুলো দেখতে পাচ্ছ না, ওগুলো, এছাড়া বেশি আর ঘাস টাস কিছু নেই আমাদের বাড়িতে, এইটুকুই আছে। তো কি বলতো, ওদের না দেখে দেখে অভ্যস্ত, ওইটুকু হলেই মনে হয় অনেকটা হয়ে গেছে। ছেলে মেয়েরাও কিন্তু ছেলেদের অংশ থেকে কোনো অংশ কম, ঠিক আছে? ছেলেরাও যা পারে মেয়েরাও এখন সব কাজ পারে, ছেলেদের সাথে মেয়েরা পায়ে তাল দিয়ে চলতে শিখে গেছে। তো আমি দুদিন মানে দুবার দিচ্ছি ঘাসের ওষুধ। কেন আমি গ্রামেরই মেয়ে, আমার বাবা চাষ করতো, আমি দেখতাম, তো কোনো প্রবলেম নেই। তো চলো এবার মশলাটা করি, ভালো করে হাতে শ্যাম্পু করেছি, হ্যান্ড ওয়াশ দিয়ে ধুয়ে নিয়েছি, এবার মশলাটা ম্যারিনেট করে নিই। তো এটার মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো আর কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার দেখো মশলা যেটা এক্ষুনি পেস্ট করলাম, আদা রসুনটা পেস্ট করেছি, আর পেস্টটাও ঝেঁকে নিয়েছি। আমি না শিলে বেটে মশলা করে দেখেছি, আমি কোনো কিছু কিন্তু আমি তো অতটা পারি না। তো মানে আমার মিক্সিতে মশলা করে আমরা আমার বাপের বাড়ি গেলে এটা ভালো পারি, মা বেটে দেয় আমি করে নিই, কিন্তু এখানে আমি পারি না, জানি না কেন করতেই পারি না। মানে ভাবি যে মশলা শিলে বেটে করবো খেতে টেস্ট হবে, পারি না, ঢেঁড়স চলো এটা ম্যারিনেট করে ভালো করে রেখে দেবো, ফ্রিজে থাক তারপর। আমরা তো আর সেরকম মানুষ না যে আগে আগে রেস্টে আমি মশলা দু তিন ঘন্টা মাখিয়ে রেখে দিতে পারবো, এরকম তো পারি না। তো আজকে মনে হলো তোমাদের দাদাভাই নিয়ে এসে রেখে দিয়েছে, যখন রাতেই করবো তখন এরকম ম্যারিনেট করে রেখে দিই, অসুবিধা হবে না। আগে আগে রাতের বেলা মাংস আনলে মা ধুয়ে দিয়ে ধুয়ে দিত, দিয়ে নুন হলুদ মাখিয়ে রাখতাম। এখন তো সেরকম কিছুই করতে পারি না, সময়ের অভাবে। ওই যে ভাবি এটা করতে গেলে হয়তো আমার মেয়েটাই খারাপ দেরি হয়ে যাবে, তাই জন্য আর করি না। ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এর মধ্যে কাঁচা করে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সব দিয়ে দিয়েছি, লাগলে আবার পরে দেবো। নুনটা দিইনি, নুনটা পরে দেবো। আর তোমাদের দাদাভাই এরকম চৌকো পিস খায়, খুব ভালোবাসে, এরকম মানে দুটো আসে, তো সেটা আর কাটেনি। চৌকো কাটলে কি বলতো পরে আর খুঁজে পাবে না, ওই জন্য আর কাটেনি। আর মাংস একটু ছোটো ছোটো পিস না করলে দেখবে মশলাটাতে না খেতে ভালো লাগে না, ওই জন্য আজকে আগে থেকে একটু কেটে রেখেছি। এবার এটা ফ্রিজে রেস্টে রেখে দেবো। রান্না করতে করতে ধরো ওই ছটা তো তিন চার ঘন্টা রেস্ট পাবো, মশলাটাও ভালো করে মানে মিশে যাবে মাংসের সাথে, আর রান্নাটাও খেতে ভালো হবে। জানি না কেমন হবে, তো তোমাদের রিভিউ অবশ্যই আমি দেবো। আবার অলরেডি হাত চালিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিয়েছি, বেটে দেইনি, বেটে দিলে তোমাদের দাদাভাই বিশাল ঝাল লাগে, তার জন্য বেটে দেইনি, এইভাবেই করছি। তো মশলা ম্যারিনেট করা রেডি। ও সরি, এর মধ্যে পেঁয়াজও দেওয়া আছে, সব কিছু দেওয়া হয়নি। তো মশলা ম্যারিনেট করা রেডি, তারপরে বসতে এসেছি ম্যারিনেট করে। আর কিছু কিছুটা মশলা আছে যেটা রেখে দেবো, কালকে হয়তো খাবো না, পরের দিন। আর আগে আগে কী করতাম বলতো, ফ্রিজ আগে আগে বন্ধ করতাম, এখন তো তাও করে দিই, আর রাতে হলে অসুবিধা নেই। তো চলো মশলাটা দিয়ে আর কিন্তু এখন না ঘুমিয়ে গেছে, খাওয়ার ওপরে। এবার দেখি আমার একটু নিজের জন্য যত্ন করি। মটরটা ছেড়েছি, মটর জলটা বসা, আমার শুধু একটাই কাজ আছে, দুটো কাজ আছে, জামা কাপড় তোলা, বাসন তোলা, ঘর ঝাড় দেওয়া।
বিয়ের পর সংসারে শুধু একটাই কাজ, খাও দাও বাসন মাজো, খাও দাও বাসন মাজো, এটাই আমার লাইফ। তো চলো টাটা। এই যে আমাদের চোদ্দ দ্বীপ জ্বালানো রেডি।
কে দিয়েছে?
কে দিয়েছে মানে?
ওটা দিয়েছে?
আর ওই একটা দিয়েছি, এখানেও দিয়েছি, একটা ওই একটা। অবশ্য তোমাদের দাদা ভাই জল খাচ্ছে দেখো, দাদা দেখেছো দেখেছো ফ্রিজের জল ঢক ঢক করে খেয়ে নিচ্ছে দেখো। আসছে দেখো। আমার সোনাই বড় হয়ে যাক, আমরা প্যারাশুট ছাড়বো। ওই যে আসছে, ছুটে আসছে, ওই যা ওটা গাছের আবডালে চলে গেছে।
এটাই ভালো ক্যাটবি নাকি এটা?
কোনটা গো?
হ্যাঁ ভালো।
হ্যাঁ ভাজা হয়ে গেছে। আর এতে গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর মশলা তো ম্যারিনেট করে রেখে দিয়েছি মাংসের, সেটা এবার দিয়ে দেবো। দিয়ে দিয়েছি মশলা মাখানো মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, সেটাই দিয়ে দিয়েছি। এবারে ভালো করে কষিয়ে নেবো। তো মাংসের কালার লাল হয়ে গেছে, এটা নুন দেবো ভুলে গিয়েছিলাম, নুন দেবো। তো চল, সুন্দর কালারটা এসছে, তলায় লেগে যাচ্ছে, মানে ভালো করে পুরো কষানো হয়েই গেছে। এবার সোনাইকে আর ওর দিদিকে এক পিস করে দেবো। ঢেলে দিয়েছি, এবার ফুটতে দেবো। হয়ে গেছে। আর গরম মশলা দিয়েছি, এবার ঢাকা দিয়ে দেবো। আর পুরো লাল লাল ঝোল বেরিয়েছে, মানে কোনো জল নেই।
না, এই কি হয়েছে? ঠিক আছে, ঠিক আছে,
আমা চলো খেতে হবে।
বললাম না শিখে গেছে, কি বলছে? শিখে গেছে, শুনতে পারলে? কি বললে? আমি বললাম না শিখে গেছে, বলে শিখে গেছে।
এবার অয়ন্তিকা হচ্ছে খাবে। আর এই যে ভাত বাড়া হয়ে গেছে, ভাত বাড়া হয়ে গেছে, চিকেন ভাত করেছিলাম, সেটা খেয়ে দিয়ে অনেকটা বাসন ছিল, খেয়ে দিয়ে নিয়ে বাসন টাসন মাজলাম। অয়ন্তিকাকে খাওয়াতে খাওয়াতে পটি করতে গেলাম, পটি করাতে গেলাম, পটি করতে গেলাম না, পটি করাতে গেলাম। এখন বিছানা করছি, বিছানা ছাড়া হয়ে গেছে, এবার একটু ঘরটা ঝাড় দেবো। তো চলো ঘরটাকে ঝাড় দিয়ে নিই।
মাগো জানতে ইচ্ছে করে আমার, জানতে ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে করে। প্রেম যদি দিলে মাগো এই অন্তরে, ক্রোধ কেন দিলে আবার তাহারি ভেতরে? প্রেম যদি দিলে মাগো এই অন্তরে, ক্রোধ কেন দিলে আবার তাহারি ভেতরে? হাসতে যারে শেখালে কাঁদতে তারে কেন দিলে? কারি তরে কারণে করছো যে
এই ব্লগটা এখানে শেষ করছি। আর আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটার পাশে থাকবে। আর কিছু ভুল ত্রুটি হলে অবশ্যই বলবে কমেন্ট করে। আর এখন বাজে দশটা কুড়ি, আমাদের শোয়ার সময় হয়ে গেছে। এবার অয়ন্তিকা আসছে তোমাদের শোবে। তো চলো বন্ধুরা, টাটা, শুভ দীপাবলি, আগাম সবাইকে শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। তো টাটা বন্ধুরা।